সাধারণত এইসব বিষয়ে আমি এক্কেবারেই নাক গলাই না, কিন্তু এইবারে গলাতে হচ্ছে। কেন গলাতে হচ্ছে সেটা এক্ষুনি আপনারা সকলেই বুঝতে পারবেন। তবে প্রথমেই বলে রাখি, আজকের পর্বটা কিন্তু একটু ধৈর্য ধরে শুনতে হবে। দুজন মানুষের বক্তব্য আমি আপনাদের শোনাবো এবং শুনবেন কিভাবে গল্পের গরু গাছে উঠে গাছ থেকে একেবারে চাঁদের দিকে আকাশে উড়ে যেতে শুরু করে, এবং যেহেতু সে গরু রকেট নয় তাই তার চাঁদের কাছাকাছি যেতে একটু সময়ও লাগে, তাই একটু মন দিয়ে শুনতে হবে। ডেডিকেশনটা কিন্তু মারাত্মক। আজকের পর্বটা একটু ধৈর্য ধরে শুনতে হবে। আমি বেশ কয়েক বছর আগে একটা পর্ব করেছিলাম যেখানে আমার থিওরি এটাই ছিল যে কলকাতা বইমেলার সব থেকে সফল সাহিত্যিক হলেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ তিনি এতগুলো বই লিখেছেন, এতগুলো বই তার প্রকাশিত হয়েছে, সেগুলো যে হারে বিক্রি হয়েছে, যেভাবে সেগুলো বেস্ট সেলার হয়েছে, তাতে সেটা একটা ট্রিমেন্ডাস লেভেলে চলে গেছে মুখ্যমন্ত্রীর এই যে সাহিত্য চর্চা। এবং এখন মুখ্যমন্ত্রীর এই সাহিত্য চর্চা এতটাই আলাদা একটা লেভেলে চলে গেছে যে মুখ্যমন্ত্রী নিজেই কিন্তু খেই রাখতে পারছেন না, তিনি নিজেই হিসাব রাখতে পারছেন না। আর না, আমি এই কথাটা কিন্তু একদম বানিয়ে বানিয়ে বলছি না, এটার প্রমাণ আছে। এই দেখুন,
পঁচানব্বই সাল থেকে আমার বই বেরোয়। আমার জীবনের প্রথম বইটা উনিশশো পঁচানব্বই সালে উপলব্ধি আমি দেশকে দিয়ে বের করেছিলাম। আমি চিনি এদের। আমার কটা বই হয়েছে আজ পর্যন্ত আমি জানি না, একশো ছত্রিশ। আর আজকে কটা হবে? বা একশো তেতাল্লিশ হবে। আর সাতটা আগামী বছর করে দেবো, তাহলে দেড়শো হয়ে যাবে। সেটা নয়, রাস্তায় যেতে যেতে লিখতে ভালো লাগে, কখনো কখনো টাইম পাই না, এটা ফ্যাক্ট। সবচেয়ে ভালো হতো যারা আমার সাথে ট্রাভেল করে, আমি যদি বলতাম আর তারা যদি লিখে নিত, কারণ নিজে হাতে লেখার টাইমটা কম পাই। যাই হোক, আমি সেটা বলবো না।
এতক্ষণে বুঝতেই পেরে গেছেন নিশ্চয়ই কলকাতা বইমেলা নিয়ে কথা বলছি, বইমেলার ছেলে খেলা নিয়েই আজকের পর্ব। তো প্রথমেই একটা কথা আপনাদের বলে রাখি, আমি ভুলও হতে পারি, জীবন তো ভুলেই ভরা। ব্রাজিলিয়ান একজন লেখক রয়েছেন দেখছিলাম, তিনি বলছেন যে তিনি তার সারা জীবনে নিজের নামে এবং তার সঙ্গে আরো খানচল্লিশেক ছদ্মনামে প্রচুর প্রচুর বই লিখেছেন। একটা জায়গায় তিনি দাবি করছেন যে তিনি দিনে রাতে তিনটে করে রোম্যান্টিক নভেল লিখে ফেলতে পারেন, কোনো সমস্যা নেই, এবং তিনি সারা জীবনে প্রায় বারোশোটা বই লিখেছেন। মানে সাংঘাতিক ব্যাপার একেবারে, বারোশো বই তিনি লিখে ফেলেছেন। এইটা হচ্ছেন একজন ব্রাজিলিয়ান লেখক। এবং তারই সঙ্গে আমি খোঁজ করছিলাম যে সিরিয়াল কিলার যারা, ওই যারা তাদের জীবনের কাজটাই হচ্ছে যে একের পর এক মানুষ খুন করা, তো এইরকম ভাবে দেখতে গেলে সব থেকে বেশি মানুষ খুন করেছেন কোন সিরিয়াল কিলার, সেটা দেখতে গিয়ে দেখলাম সবার ওপরে যার নাম রয়েছে তিনি তার সারা জীবনে দুশো জন মানুষকে খুন করেছেন। এর থেকে আপনি কি বুঝলেন? একজন ব্যক্তি সর্বোচ্চ তার জীবনে বই লিখেছেন বারোশোটা, আর একজন ব্যক্তি সর্বোচ্চ তার জীবনে মানুষ খুন করতে পেরেছেন দুশো জনকে। তাহলে এর থেকে কি বোঝা গেল? মরাল অফ the story হচ্ছে মানুষ খুন করাটা যথেষ্ট কঠিন একটা বিষয়, অত্যন্ত টাফ ব্যাপার, কিন্তু বই লেখাটা কোনো ব্যাপারই নয়। আপনি দুম করে বই লিখে ফেলতে পারেন। আপনার যদি ইচ্ছে হয়, যা খুশি অং বং চং, যতদিন পর্যন্ত কালি কলম খাতা ক্ষমতা রয়েছে আপনি বই লিখতে পারবেন, কোনো সমস্যা নেই। যাই হোক, তো বইমেলা বললেই প্রথম কোন জিনিসটা আপনার মাথায় আসে? বই কেনা, বই পড়া, সাহিত্য, সাহিত্যিক, সাহিত্য চর্চা, এইসবই তো।
বেশ, তো প্রথমেই যার বক্তব্য আপনাদের শোনাবো তিনি হলেন ত্রিদিবকুমার চট্টোপাধ্যায়। পত্রভারতী প্রকাশনার মালিক তিনি এবং তারই সঙ্গে বইমেলার উদ্যোক্তা পাবলিশার্স অ্যান্ড বুকসেলার্স গিল্ডের সভাপতিও বটে তিনি। তিনি বইমেলার উদ্বোধনে মঞ্চের ওপর থেকে কাদের নাম নিচ্ছেন, কাদের ধন্যবাদ জ্ঞাপন করছেন, মঞ্চের ওপরে কারা রয়েছেন, কোন কোন নামগুলো বলা হচ্ছে বইমেলার উদ্বোধনে, যেখানে বই, বই কেনা, বই পড়া, সাহিত্য, সাহিত্য চর্চা, সাহিত্যিক, এটাই মূল বিষয়, সেখানে কাদের নাম নেওয়া হচ্ছে সেটা একটু খেয়াল করে দেখবেন এবং কোন নামটা একটু ব্যতিক্রমী হিসেবে কানে লাগছে সেটাও কিন্তু খেয়াল করে শুনবেন।
Good afternoon, distinguished guests present on the stage, Honorable British High Commissioner Mister Alex Ellis, Director British Council Madam Alison Barrett, Honorable Speaker Biman Banerjee and Ministers Firhad Hakim, Shobhandev Chatterjee, uh, Sri Sujit Basu, Indranil Sen, Snehashish Chakraborty, Honorable Mayor Krishna Chakraborty, M P Dola Sen, Sukhendu Shekhar Rai, and noted literary personality of Bengal, Srimati Bani Basu, and our very own Didi, Tigress of Bengal, sorry, Mala Rai, M P, uh, she is off the dais in the, on the auditorium, uh, and our very own Didi, Tigress of Bengal, our inspiration and also a noted literary personality, Honorable Chief Minister, Srimati Mamata Banerjee, also other guests, on behalf of Publishers and Booksellers Guild, we heartily welcome you all to the inauguration of the forty-seventh International Kolkata Book Fair.
একজনের নাম বলতে ভুলে গিয়েছিলেন, তাড়াহুড়ো করে সেই নামটা নেওয়া হলো। তারপর দু দুবার একেবারে হালুম হুলুম করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম নেওয়া হলো, তাকে ধন্যবাদ জ্ঞাপন করা হলো এবং বলা হলো মঞ্চের ওপরে একমাত্র সাহিত্যিক যিনি উপস্থিত রয়েছেন তিনি হলেন বাণী বসু। মঞ্চের ওপরে বইমেলার উদ্বোধনে একজন সাহিত্যিক উপস্থিত রয়েছেন, তিনি হলেন বাণী বসু, তাকে ধন্যবাদ জ্ঞাপন করা হলো। এত নেতা নেত্রীর নামের ভিড়ে যদি বাণী বসু নামটা কোথাও হারিয়ে যায়, তাই বলছি এই নামটা মাথায় রাখুন, কারণ বইমেলার উদ্বোধনে মঞ্চের ওপর একমাত্র সাহিত্যিক রয়েছেন বাণী বসু, এই কথাটা বলার দু মিনিট পরেই বাণী বসুকে নিয়ে এই ঘটনাটা ঘটল।
আমাদের সকলের প্রণম্য সাহিত্যিক Shrimati Bina Basu, Bina Bani Basu, sorry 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 ক্ষমা করবেন, বীণা বাণী, বাণী বসু।
কিন্তু এক্ষুনি তো আমরা ত্রিদীপ বাবুকে যেতে দিতে পারবো না। দেখুন, তিনি অত্যন্ত গণ্যমান্য জ্ঞানীগুণী একজন মানুষ, বিশিষ্ট মানুষ, তার পরিচয় তো আগেই দিলাম, তিনি নিজেও বই লিখেছেন, তার জ্ঞানের ভাণ্ডার অপরিসীম, সেই নিয়ে বিচার করার কোনো ক্ষমতা আমাদের নেই, আমরা সেটা করতে বসিও নি। কিন্তু বিষয়টা হচ্ছে যে আপনারা জানেন বইমেলার এবারের থিম হচ্ছে ইউকে, ব্রিটেন। তো সেই ব্রিটেনের প্রশংসা করতে গিয়ে ত্রিদীপবাবু যে কথাটা বললেন সেটা হচ্ছে,
It is needless to mention that among other European countries, we have the strongest bonding and warmest relationship with the Great Britain or United Kingdom. To be honest, England and English language, literature and culture has been infused in us through generation of influence.
উনি টু বি অনেস্ট বলে আমাদের মধ্যে এই যে ইংরেজি গুলিয়ে দেওয়া বা গিলিয়ে দেওয়ার বিষয়টার প্রশংসা করতে গিয়ে এমনভাবে কথা বললেন যেন ভাবখানা এইরকম যে ইংরেজরা বুট জুতোর বাড়ি মেরে নয়, এইরকমই একটা বইমেলা করে ইংরেজি ভাষাটা আমাদের দান করে দিয়ে গিয়েছিলেন। তাদের বক্তব্য ছিল এই যে অশিক্ষিত নেটিভ, তোমরা এতদিন তো বাংলা দিয়ে এই কাজ চালিয়েছো, এইবার একটু ইংরেজি নাও। মানে মশাই, আপনি লেগডাস্টের সঙ্গে তাদের এই ট্রাস্ট মিশিয়ে এমন ভালোবাসা উত্থাপিত করলেন ইংরেজদের নিয়ে, এইটাই তো আমাদের ঔপনিবেশিক উপহার। কিন্তু আরও আছে।
Raja Ram Mohan Roy, Prince Dwarakanath Tagore, Michael Madhusudan Dutt, even the pioneer novelist of Bengal, Bankim Chandra, wrote his first novel in, in English. Most importantly, the U K's contribution to Rabindranath Tagore's Nobel Prize is undeniable.
আমরা ছোটবেলায় কথা বলতে শেখার আগে একদম জন্মের পর পর অনেক রকম আওয়াজ করি মুখ দিয়ে, বাবাকে যাওয়া বলি, মাকে মোমো বলি, কিন্তু তার সঙ্গে আমরা বড় হওয়ার পর কথা বলতে শিখে যে সমস্ত শব্দ বলি, যেভাবে কথা বলি, তার কি সম্পর্ক রয়েছে? কোনো সম্পর্ক আছে কি? মানে উনি যাদের নাম করে বললেন যে তারা সব ইংরেজিতে সাহিত্য চর্চা করতে শুরু করেছিলেন, তারা কি ওই ইংরেজি সাহিত্যের জন্যেই বিখ্যাত হয়েছিলেন? তাদের ওই ইংরেজি সাহিত্যটাই কি রয়ে গেছে? পরবর্তীকালে তারা শুধু ইংরেজিতেই কি লিখে গেছেন, নাকি তারা বাংলায় যে সমস্ত সাহিত্য সৃষ্টি করেছেন, যে কারণে তারা আমাদের বাঙালি সমাজের মণিমাণিক্য এক একজন, তাদের সেই বাংলা লেখাগুলো এখন যারা বাংলা পড়তে পারেন না তাদের জন্য ইংরেজিতে অনুবাদ করে চারিদিকে ছড়িয়ে যাচ্ছে? কোনটা, মানে বিষয়টা কি বলা হলো এর মাধ্যমে? এবং তারই সঙ্গে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি নাইট উপাধি ত্যাগ করেছিলেন ইংরেজদের বিরোধিতা করে, যিনি বারবার ইংরেজদের বিরুদ্ধে গর্জে উঠেছেন, তার নোবেল পুরস্কার পাওয়ার পেছনে ইংরেজদের একটা বড়সড় অবদান ছিল, হাত ছিল, শ্রেয় ছিল। যেভাবে এই কথাটা আপনি বললেন, তাতে তো মশাই লর্ড ডালহাউসি যদি বেঁচে থাকতেন এখন, বা এটা যদি সেই লর্ড ডালহাউসির সময় হতো, আপনাকে লর্ড ডালহাউসি তার ঘোড়াতে বসিয়ে ময়দানে এক পাক খাওয়াতেন খুশি হয়ে, শুধু ধন্যবাদ জানানোর জন্য। কিন্তু মনে রাখবেন, চেলা চেলাই হয়, গুরু আসল গুরু। কেন এই কথা বলছি?
I feel our relation between us and U K, it is since long. I should not mention the history because so many historians are here. It won't look nice also. But as a student of history, you also know, since nineteen fifty-seven, sorry, seventeen fifty-seven, Palashi War. And after that, they ruled our country before the independence. That time they built up so many things also. Their construction, their artist, their the architecture, it's very strong. Even it can, it can survive, I do not know how many thousands of years. So my special congratulations for that. And I am grateful that you mentioned the name of Michael Madhusudan Datta to Satyajit Ray, to Rabindranath Tagore, to all. We are proud of you and always.
একটু না হয় বেত মেরেছে, একটু না হয় অত্যাচার করেছে, বুট জুতো দিয়ে বাড়ি মেরেছে, একটু না হয় দুর্ভিক্ষ এনে দিয়েছে, কিন্তু তাতে কি হয়েছে? আর্কিটেকচারটা দেখেছো, খাসা বানিয়েছে কিন্তু। এই যুক্তিটা অনেকটা সেই রকম শোনায় না যারা বলেন, আহা ইংরেজরা কি এতই খারাপ নাকি, ইংরেজরা তো আমাদের জন্য রেল লাইনও বানিয়েছে, দেখো রেল লাইন কি আমরা বানাতে পারতাম ওরা না থাকলে? এই হোয়াটসঅ্যাপ কাকু কাকিমারা যখন এই ধরনের কথা বলেন তাদেরকে বলতে ইচ্ছে করে না যে এই যে কাকু কাকিমা, ওই রেল লাইনগুলো নেটিভদের জন্য মানে আমাদের জন্য তৈরি করেনি, চুরি করা জিনিসপত্র নিয়ে যেতে যাতে সুবিধা হয় সেই জন্য তৈরি করেছিল। দেশের বিভিন্ন প্রান্তের বন্দরগুলোতে সব চুরি করা মালপত্র যাতে একত্রিত করা যেত আর সেখান থেকে বাক্স প্যাটরা ভরে জাহাজে করে একেবারে লন্ডন পাঠিয়ে দেওয়া যেত, সেই জন্য রেল লাইনগুলো তৈরি করেছিল। আর রেল লাইনগুলো যেগুলো তৈরি হয়েছিল আমাদের দেশে, সেটা তৈরি করার কাজ ইংল্যান্ড থেকে শ্রমিকরা এসে করেছিলেন না ভারতীয় শ্রমিকদের পিঠে চাবুক মেরে করানো হয়েছিল? আর শুধুমাত্র আমাদের দেশে বলে তো নয়, তাদের অন্যান্য উপনিবেশে অন্যান্য দেশেও ভারত থেকে পাঁজা কোলা করে এই চিপ লেবারদের তুলে নিয়ে যাওয়া হয়েছে, পিঠে চাবুক মেরে তাদেরকে দিয়ে কাজ করানো হয়েছে। যত সব ননসেন্স কথাবার্তা। কিন্তু ছাড়ুন, এরপর আরো ভয়ঙ্কর বিষয় রয়েছে।
And if you ask me, how do I know London? I know each of the road. Whenever I have visited London for B G B S purpose, my business purpose, I never use the car. Only walking, walking, walking. And I love to walk, so I know your each of the road of London. And also I visited other parts also.
তাহলে একটা সময় কথা ছিল কলকাতার এমন উন্নতি হবে কলকাতা লন্ডন হয়ে যাবে।
কিন্তু সেটা হয়েছে কি হয়নি সেই প্রশ্নে যাওয়ার দরকার নেই। তবে লন্ডন যে কলকাতা হয়ে গেছে সেইটা কিন্তু আমরা একদম জেনে গেলাম। কলকাতার রাস্তার মতোই লন্ডনের রাস্তাও উনি কিন্তু একদম এইভাবেই চেনেন, হেঁটে হেঁটেই ঘুরে বেড়ান। মানে লন্ডন কলকাতা হয়ে গেছে। এবার লন্ডনে যদি পঞ্চায়েত নির্বাচন হয় আর পঞ্চায়েত নির্বাচন করানোর জন্য যদি কলকাতা থেকে লোকটোক পাঠানোর দরকার হয় তাহলে পাঠানো হবে কিনা সেটা অবশ্য আমাকে জিজ্ঞেস করবেন না, আমি জানি না। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বইমেলার উদ্বোধনে যে বক্তব্যগুলি রেখেছেন তার সবটাই যে আমার খারাপ লেগেছে আর বিরোধিতা করছি আমি তার সব নিয়েই নেগেটিভ কথা বলছি তা কিন্তু নয়। মুখ্যমন্ত্রী তার গোটা বক্তব্যের মধ্যে এক মিনিট এমন কিছু কথা বলেছেন যেটার সঙ্গে আমি সম্পূর্ণ সহমত। আমি সেই কথাটা একদম মনে প্রাণে নিজেও হুবহু বিশ্বাস করি, আর সেই জায়গাটা আমি কোনো ট্যাপু না করে আপনাদের শোনাতে চাই। মুখ্যমন্ত্রীর এই বক্তব্যের সঙ্গে আমি সম্পূর্ণ সহমত।
আমি আপনাদের সমর্থনে বলি, বাংলায় পথ দেখায় সব সময়। একটু বই পড়ুন। আমি জানি টাইম আজকে খুব শর্ট, ইয়াং জেনারেশনরা অন্য কাজ নিয়ে এত বেশি বিজি, প্রত্যেকেই বিভিন্ন কাজ করে, they don't get the time. তবুও বলবো একটু পড়ো, ভালো লাগবে, কারণ বইটা কিন্তু একটা রেকর্ড হয়ে থাকে, এই রেকর্ডটা কিন্তু কোথাও পাবে না।